এক লোক আমার মাহফিলে জিজ্ঞাসা করতেছে যে, হুজুর, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে নি? আমি বললাম, না, পড়তে হবে না। উনি বলছে, হুজুর, এটার দলিল? দলিল আমি আনিসুর রহমান। কথা বোঝেন নাই? দলিল কি? আনিসুর রহমান দলিল। হ্যাঁ, এটাই দলিল। কেন আমি দলিল হব না? যদি আমি দলিল না হই, আপনি আমারে জিজ্ঞাসা করলেন কেন?
ধরনের কথা যদি কোনো মুফতি সাহেব বলেন, তাহলে এটা ইসলামের জন্য খুবই সংবেদনশীল এবং জবাবদিহিতাপূর্ণ। অথচ উচিত ছিল যখন ওনাকে কেউ প্রশ্ন করবে যে এটার দলিল দিন, উনি কোরআন এবং হাদিস থেকে দলিল দিবেন, এটাই স্বাভাবিক ব্যাপার। দিনের কথা কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের ভিত্তিতে হওয়া জরুরি। যে কোনো আলিমকেও কোনো একটা কথা বললে সেটা দলিলের ভিত্তিতে হতে হবে। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, "কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন।" যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, তাহলে তোমাদের কথার পক্ষে তোমরা দলিল পেশ করো। এটাই হলো ইসলামের মূল ভাবধারা। যখন কোনো ব্যক্তি বলবে দলিল আমি নিজে, তাহলে এটা দ্বারা সে বোঝাতে চাচ্ছে যেন সে কোরআন এবং হাদিসের সমপর্যায়ের। এটা হতে পারে আত্মম্ভরিতা, নিজের জ্ঞানকে অপরিহার্য মনে করা, দ্বীনের ব্যাপারে ব্যক্তির অনুসরণকে অপরিহার্য করে তোলা, যা বেদাতের মতো বড় একটি পথকে খুলে দেয়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কথা বলতেন সব ওহির মাধ্যমে বলতেন। আমরা নিজেরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও সারে এমন কথা, অনেক কথা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে নিজে থেকেও যদি বলে ফেলতেন, তাহলে এটা সম্ভব ছিল যে আমাদের জন্য মানা অবশ্যই জরুরি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা ওহির বাইরে বলতেন না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা কথা আল্লাহ তাআলার আদেশে বলতেন। তাহলে আমরা কোন এত বড় ক্ষমতাবান হয়ে গেলাম যে আমরা নিজেরা বলে আমরা নিজেরা দলিল? এত বড় অহংকারী কে আপনাকে হতে দিল? আর কোথা থেকে এত বড় সাহস আপনি পেলেন? একজন মানুষ আপনার কাছে দলিল চাইতেই পারে, আপনি বলেন যে এখন না, আমি আপনাকে পরে দলিল দিচ্ছি, অথবা এখন সময় নেই, বিভিন্ন কথা আছে, একটা বুঝের মতো কথা বলুন। না, আপনি বলতেছেন আমি নিজে দলিল। আপনি নিজে দলিল হবেন কোন কথার ভিত্তিতে? কোরআনে কোথাও বলা হয়েছে আপনি নিজে দলিল? হাদিস শরীফে কোথাও বলা হয়েছে আপনি দলিল? এটা কোনটা? কোরআন, হাদিস, ইজমা এবং কিয়াস, এই চারটা হলো ইসলামের শরীয়তের দলিল। এর বাহিরে কোনো ব্যক্তি এককভাবে বলতে পারে না যে আমি ইসলামের এই ব্যাপারে বা এই হুকুমের ব্যাপারে দলিল। সাহাবায়ে কেরামদের মধ্যেও এই প্রচলনটা ছিল না। তাদেরকে যখন কেউ কোনো কিছু জিজ্ঞেস করতো, তখন তারা এভাবে কথাগুলো বলতো যে আমি অমুক থেকে অমুকের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি, অথবা নিজের কথা না বলে সাপোজ মনে করেন বলতেন আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এইরকম বলতে শুনেছি, অথবা অমুক সাহাবী হযরত আবু বকর থেকে বলতে শুনেছি, এই ধরনের কথাগুলো বলতেন সাহাবায়ে কেরামও। একই অবস্থা ইমামদের মধ্যেও ছিল। মাযহাবের ইমামরাও নিজের থেকে কোনো কথা বলতেন না। যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেন, "ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি।" যখন কোনো ব্যাপারে সহিহ হাদিস পাওয়া যায়, অর্থাৎ আমার কথা একরকম আর সহিহ হাদিসে বলা হয়েছে অন্যরকম, তাহলে তোমরা আমার কথাকে প্রত্যাখ্যান করো, সহিহ হাদিসকে মেনে নাও। জন্য কোনো আলেমের জন্য এই কথাটা বলা একেবারেই উচিত নয় যে আমি দলিল, আমাকে কেন মানবেন না, আমি এই ব্যাপারে দলিল, আমার থেকে বড় দলিল আর হতে পারে না। এই ধরনের কথাগুলো একজন আলেম থেকে বলা, একজন আলেমে বলা মোটেও শোভা পায় না। যদি একজন আলিম থেকে এই ধরনের কথা শোনা যায় তাহলে ধরে নিতে হবে এটা গুমরাহি, অহংকারপূর্ণ এবং দ্বীনের মৌলিক শিক্ষার বিরুদ্ধে। আর এই ধরনের কথা বলা কোরআন সুন্নাহ বিরোধী, ইজমা বিরোধী, কেয়াস বিরোধী। এই ধরনের কথাগুলো একজন জ্ঞানী মানুষ বলতে পারে না, একজন সত্যিকার আলেম এই ধরনের কথা বলবে না। কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফে যত জায়গায় আলিমদেরকে সতর্ক করে বলেছেন, প্রায় জায়গায় বলেছেন তারা যেন দলিল সহকারে কথা বলে। দলিল দেওয়াটাই একজন আলিমের ইলিমের পরিচয়। যখন কেউ আপনাকে কোনো বিষয়ে প্রশ্ন করবে তখন উচিত হলো কোরআন, হাদিস, ইজমা ও কিয়াস থেকে দলিল পেশ করা। দলিল যদি না থাকে তাহলে বলা যে আমার এখন জানা নেই, আমি পরে জেনে বলবো। আর নিজের মত যদি কেউ প্রকাশ করে তাহলে তার জন্য উচিত হলো এটা ব্যাখ্যা বিশ্লেষণ করে তার মতটাকে প্রকাশ করা।